যাত্রীদের কথা মাথায় রেখে নদীয়ার রানাঘাট থেকে শিয়ালদাহ পর্যন্ত চালু হতে চলেছে এয়ার কন্ডিশন লোকাল ট্রেন। বুধবার ট্রায়ালের মধ্য দিয়ে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া হলো প্রস্তুতি। এই এয়ার কন্ডিশন লোকাল ট্রেন কোন কোন স্টেশনে থামবে তা এখনও পর্যন্ত সুনিশ্চিত করা হয়নি। সূত্রের খবর, আগামী কয়েকদিনের মধ্যে সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে এই এয়ার কন্ডিশন লোকাল ট্রেন। নিত্যযাত্রীদের দাবি, তীব্র গরমে হাঁসফাঁস খাচ্ছে মানুষ, আর সেখানে ট্রেনে যাত্রা করতে যথেষ্টই অস্বস্তির মধ্যে পড়তে হয় যাত্রীদের। তবে এখন আর সেই অস্বস্তি থাকবে না, স্বস্তিতেই রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত যেতে পারবে নিত্যযাত্রীরা।
রানাঘাট টু শিয়ালদা এসি হওয়াতে লোকাল আমরা দূরপাল্লার ট্রেনে তো এসিতে দেখেছি দেখেইছি, কিন্তু আমরা আমরা যে নিত্যযাত্রী, তো আমাদেরও তো একটা সমস্যা হয়। হ্যাঁ, গরমে ধরুন একদম রানাঘাট থেকে যারা একদম শিয়ালদা যাবে, ব্যারাকপুর যাবে, বিধাননগর যাবে, তারা তো একটা গরমের মধ্যে যায়, এরকম হাঁসফাঁস করা গরম, তার মধ্যে যদি এসি হয় খুবই সুবিধা হবে আমাদের, এক নম্বর কথা। আর দু নম্বর যেটা, সেটা হচ্ছে যে অনেক রুগীরা, অনেক রুগীদেরও ট্রেনে করে নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে সুবিধা। আর একটা যেটা শোনা যাচ্ছে যে এর হচ্ছে আপনার গেটটা গেটটা সেইভাবে তৈরি করা হয়েছে যাতে কেউ না ঝুলতে পারে।